ভাইয়া তুমি অনেক ভুল করছো।
আমার কি স্টেপে ভুল হলো? ভুল করেছি আমি?
না না না, আপুকে বিয়ে না করে তুমি বিশাল বড় ভুল করছো। দেখো তোমাদের দুজনকে কত মানাচ্ছে।
আমি তোমাদের সাথে আর কোনো ডান্স প্র্যাকটিস করবো না, তোমরাই করো।
আরে ভাইয়া তুমি রাগ করলে কেন?
আরে রাগ না, লজ্জা পেয়েছে। আমি কিন্তু মিথ্যা বলছি না, ভেবে দেখো তুমি।
হ্যালো, বলো কি বলবা?
আমাদের না শপিং এ বের হওয়ার কথা ছিল।
এই তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, এখনই বের হবো। তুমিও তৈরি হয় নাও, ঠিক আছে?
ঠিক আছে, বাই।
ভাইয়া কোথাও যাচ্ছো?
ফাতেমাকে নিয়ে শপিং এ যাবো, তুই যাবি?
অবশ্যই যাব, আমি আর তিন্নি আপু।
তিনি যাবে আমাদের সাথে?
আমি বলে হান্ড্রেড পার্সেন্ট যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
ঠিক আছে,
চলে আসছি।
তাড়াতাড়ি গাড়িতে ওঠো।
হ্যাঁ চল।
ওয়েট ওয়েট ওয়েট, কি ব্যাপার আজকে তোমরা দুজন দেখি ড্রেস ম্যাচিং করে পরেছো?
ও মাই গড, আসলেই তো। এই আপনি আমার সাথে ম্যাচিং করে পড়েছেন কেন? এসব কি? হুম,
তাহলে তো আমি এটা বলতে পারি যে তুমি আমাকে দেখে ব্ল্যাক কালার শাড়ি পরে নেমেছো।
ইস, সেটা কেন করবো আমি? অসম্ভব।
আচ্ছা আচ্ছা তোমরা থামো তো, আসলে এটা কোইন্সিডেন্টও না, আবার তোমরা কেউ কাউকে দেখোনি। এটা হচ্ছে তোমাদের মনের মিল, তোমাদের ইচ্ছার মধ্যে একটা অজানা মিল আছে।
সবসময় পাকা কথা না, মনের মিল দেখাইতে আসছে।
হাই ফাতেমা।
হাই, বাহ, আমাদের ভাবি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে তিন্নি মানে সেই তিন্নি সাথে তোমার বাবা মা তোমার বিয়ে ঠিক করেছিল?
হচ্ছে তিন নিয়ে। হ্যাঁ।
তুমি এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে।
আচ্ছা আপু সত্যি করে বলো তো, ওদের দুজনকে তোমার কেমন লাগে?
বানাইছে।
কচু মানিয়েছে। তুমি যে দাঁড়াও, আমি বলতেছি কাকে মান।
বুঝলাম না, সেই তখন থেকে শুধু তিন্নি তিন্নি করেই যা। তুমি কি ওই মেয়ের প্রেমে টেমে পড়লা নাকি?
ও প্রেমে পড়ার মতো কোনো মেয়ে হলো? ও তুমি হচ্ছে আমার পূর্ণিমার চাঁদ, আর ও হচ্ছে আমাবস্যা। তিনি তুমি এখানে, আর আমি কিনা পুরো বাড়ি জুড়ে তোমাকে খুঁজে বেড়াচ্ছি। দেখো তুমি যেরকম ভাবে রাগ করছো এরকম ভাবে তো গার্লফ্রেন্ডও রাগ করে না। আচ্ছা সরি তো। কি ব্যাপার, তোমরা রাতের বেলায় বাইরে বের হয়েছো, আমাকে ডাকলে না কেন?
তোমাকে ডাকবো কেন? ও তোমার উপর রাগ করেছে, তোমার আমাদের সাথে কোনো কাজ নেই, তুমি এখান থেকে চলে যাও।
এই কে চল, আমাদের পেছন পেছন আসবেন না,
দেখো তোমার এত রাগ কিন্তু আমার সহ্য হচ্ছে না।
কেন, কি করবে তুমি?
ফাতেমার সাথে হওয়া বিয়েটা ভেঙে দিব, আর তারপর ওকে বিয়ে করবো, আর এরপর দেখবো কত রাগ করে থাকতে পারে ও। বাবা, আমি না আমার ডিসিশনটা চেঞ্জ করেছি।
কি ডিসিশন?
আমি না ফাতেমাকে না তিন্নিকে বিয়ে করবো।
তো খুব ভালো ডিসিশন রে, খুবই উত্তম সিদ্ধান্ত।
চাচাকে ফোন দিয়ে বলো বিয়েটা আজকেই হবে।
ঠিক আছে, আজকেই হবে।
কংগ্রাচুলেশন ভাবি।
দেখেছো আমার আগের লেভেল? আমি এখন ওই বিয়েটা ভেঙে দিয়ে তোমাকেই বিয়ে করবো।
ভাইয়া এবার তোমার চয়েস একদম ঠিক আছে, পারফেক্ট ম্যাচ।
আচ্ছা কি দেখলে তো, অবশেষে কিন্তু তোমার সাথে আমার বিয়েটা হয়ে গেল। এখন চুপ করে আছো কেন? কথা বলো।
কারণ আমি কথা বলবো না। আমি তো অমাবস্যার চাঁদ, কথা কেন বলবো?
কেন যে আমি এই কাজটা করতে গেছিলাম?